কাশিয়ানীতে সাংবাদিকদের সাথে নবাগত জেলা প্রশাসকের মতবিনিময় সভা। গোপালগঞ্জের নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান কাশিয়ানী উপজেলায় কর্মরত সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছেন। ছাব্বিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার বেলা সাড়ে বারোটায় কাশিয়ানী উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ সভাকক্ষে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাশেদুজ্জামান এর সভাপতিত্বে ও সঞ্চালনায় এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ মতবিনিময় সভায় উপজেলায় অবৈধ স্থাপনা, ভূমি দখল, খাল দখল, ড্রেজার দিয়ে অবৈধভাবে বালু উত্তোলন সহ বিভিন্ন অনিয়মের কথা তুলে ধরেন উপস্থিত সাংবাদিকরা। এ সময় জেলা প্রশাসক প্রধান অতিথির বক্তব্যে বলেন,
সার্ভিস পায়, একই সাথে সরকারি সেবা সুনিশ্চিত হয়। সরকারের যত রিসোর্সেস আছে, লজিস্টিক্স আছে, বাজেট আছে, প্রত্যেকটা দপ্তরে, উপজেলা লেভেলের প্রত্যেকটা দপ্তরে আমরা আপনাদের আগে কর্মকর্তাদের সাথে মতবিনিময় হয়েছে। আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই যে প্রত্যেকটা দপ্তরে আমরা প্রত্যেকটি সেবাকে সর্বোচ্চ পর্যায়ে সাধারণ মানুষের জনবান্ধব করতে চাই এবং সেখানে আমরা প্রশ্রয় দিব না, এখানে আমাদের জিরো টলারেন্স। একই সাথে যেন সময় মতো পায় সেবাটি, সময় মতো এবং যার যতটুকু প্রয়োজন, ইকুয়ালিটি এবং ইকুইটির বেসিসে যার যতটুকু প্রয়োজন, যে অবস্থায় প্রয়োজন সেই অবস্থায় আমরা সেই সেবাটি নিশ্চিত করতে পারি। একটা আছে আমাদের হাতে আছে সেই সেবাটি দেয়া, আর একটা আছে নেই সেটার জন্য চেষ্টা করা, আর একটা হচ্ছে যে যে সেবাটি প্রয়োজন সেটার ব্যাপারে চেষ্টা করা। তো যেটা আমাদের কাছে আছে অ্যাট হ্যান্ড, আমরা এই বছরের একটা বাজেট পেয়েছি, কিছু কার্যক্রম আমাদের চলমান আছে, কিছু প্রকল্প, উন্নয়ন প্রকল্প বা সরকারি রেভিনিউয়ের যে কাজগুলো, সেই কাজগুলো কোনোভাবেই আমরা বিঘ্নিত হতে দিতে চাই না এবং এখানে পরিপূর্ণ স্বচ্ছতার সাথে আমরা কাজ করতে চাই। এ বিষয়ে আপনাদের সহযোগিতা চাই যে আমরা যেন আপনাদের কাছে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম, গঠনমূলক সমালোচনা চাই, যে এখানে যত সাংবাদিক, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার আছেন, সবাই যদি গঠনমূলকভাবে সহযোগিতা করেন তাহলে অবশ্যই এই উপজেলার যে রিসোর্সেস সরকার থেকে দেওয়া হয়েছে সেই রিসোর্সেসগুলো সঠিকভাবে ব্যবহার করার ক্ষেত্রে সকল কর্মকর্তা আন্তরিকভাবে কাজ করলে আমরা এই উপজেলাকে, উপজেলার জনগোষ্ঠী অধিবাসীকে আমরা সর্বোচ্চ লেভেলে সাপোর্ট দিতে পারব। এইটা আমার কাছে, আমি জেলা প্রশাসক আপনাদের কাছে এই আশা করবো যে আপনাদের সহযোগিতা যদি থাকে তাহলে আমরা প্রত্যেকটা দপ্তরের কাঙ্ক্ষিত সেবাটি কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে সক্ষম হব এবং স্বচ্ছতার সাথে আমরা কাজও করব এবং দুর্নীতিকে প্রশ্রয় দেব না। যখন যত প্রকার দুর্নীতি আছে সকল প্রকার দুর্নীতিকে প্রশ্রয় দেব না। শুধু অর্থ নেওয়ার দুর্নীতি শেষ না, এখানে স্বজনপ্রীতির বিষয় আছে, আরও দুর্নীতির বিভিন্ন প্রপঞ্চ আছে। আমরা চাইব দল মত নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে সকলের জন্য প্রাপ্যটি তারা পেতে পারে, বৈষম্যহীন অবস্থায় পেতে পারে।
এরপরে সাংবাদিকদের মধ্যে আমরা দেখলাম যে আপনাদের এখানে কাশিয়ানী সাংবাদিক পরিষদ আছেন, প্রেস ক্লাব আছেন, রিপোর্টার্স ফোরাম আছেন, জার্নালিস্ট ফাউন্ডেশন আছেন, সকলের মধ্যে যেন একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক থাকে এবং আমরা একই দেখছি যে এক একই বিষয়ে একাধিকবার একাধিক জায়গা থেকে একাধিক রকম সংবাদ আসে। সেই বিষয়টি আপনাদেরকে আন্তরিক সহযোগিতা চাইব, সঠিক সংবাদটি যেন আমাদের কাছে পৌঁছায়, সেটা ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া সঠিক সংবাদটি যেন পৌঁছায় এবং এই সঠিক সংবাদের ভিত্তিতে আমরা যেন সঠিকভাবে আগাতে পারি। একটি হচ্ছে যে প্রোগ্রেসিভ চিন্তা করা, আর একটা রিগ্রেসিভ বা রিয়ার ভিউতে তাকানো। আমরা প্রোগ্রেসিভ চিন্তা করি যে দেশকে একটি উন্নত, সুন্দর, সুখী, সমৃদ্ধ। যেমন আমি যদি বলি শিক্ষার অবস্থা, গোপালগঞ্জ জেলার যে শিক্ষার গতবারের ফলাফল, গোপালগঞ্জ জেলা যেটা আমরা দেখেছি যে এটা ঢাকা বিভাগের তেরোটা জেলার মধ্যে এগারোতম রেজাল্টের অবস্থা, চৌষট্টি জেলার মধ্যে উনষাটতম। এইখানে আমাদের সকলের কার্যক্রম করণীয় আছে। এখানে সাংবাদিকতার বাইরেও আপনি একজন অভিভাবক অথবা আপনি একজন কোনো একটা দায়িত্বে আছেন যেখানে আপনার কাছে অনেকে আসে যাদেরকে আপনি বোঝাতে পারেন, বলতে পারেন। এখানে ড্রপ আউট রেট অনেক বেশি, অনুপস্থিত হার অনেক বেশি। এই বিষয়গুলো প্রচুর কাজ করার অবকাশ রয়েছে, যেগুলো জনমানুষের জন্য স্থায়ীভাবে দীর্ঘ সময়ের জন্য একটি জেলা বা একটা এলাকাকে অনেক বেশি দূর এগিয়ে নিতে পারে। সেই বিষয়ে আপনাদের সহযোগিতা চাই। আমরা একই সাথে বলতে চাই যে যেখানে উদ্যোক্তার যে বিষয়টা বলছেন, এবং আইসিটি সেক্টরে বাংলাদেশ কিন্তু বিশ্বে একটা হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুই দিক থেকেই সারা বিশ্বে আমরা কিন্তু একটা সুনামের সাথে এই মার্কেটে, এই মার্কেট প্লেস এখানে কিন্তু আমরা চমৎকারভাবে প্রবেশ করেছি এবং আমাদের ইয়াং জেনারেশন তারা কিন্তু এটাকে আপনায় নিয়েছে। আমাদের অ্যাকোমোডেটিভ এবং ক্রিয়েটিভ এবং সাথে সাথে আমি বলবো যে তারা যে মানে এত বেশি পরিমাণে তারা প্রম্পট, IT সেক্টরে কাজ করতে গেলে প্রম্পট হতে হয়, স্বল্প সময়ে অনেক কাজ এবং টাইম মেনটেন করে, টাইম ম্যানেজমেন্ট এখানে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। তো সেই হিসেবে আমরা দেখছি যে IT সেক্টরে আমাদের এই যুব সম্প্রদায় এখানে যারা বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার স্টুডেন্ট আছে, সাথে সাথে যুব সম্প্রদায় আছে যারা পড়াশোনা শেষ করেছে, কিছু দূর করেছে অথবা বিভিন্ন লেভেলে আপনাদের বিভিন্ন পর্যায়ে কাজ করেছে, তারাও কিন্তু খুব চমৎকার অবদান রাখছেন। ইকোনমিতে এটা একটা ভালো অবদান আছে। আমি তাদের ব্যাপারে খুবই পজিটিভলি চিন্তা করি যে তাদের সুযোগ সুবিধা বাড়াতে পারলে তাহলে এই যুব সম্প্রদায় কিন্তু বাংলাদেশকে আরও বেশি কন্ট্রিবিউট করতে পারবে। সেই কারণে যে সকল প্রকল্প হওয়া দরকার বা করা দরকার সেই বিষয়ে, যেমন আমরা দেখছি যে IT incubation centre কাশিয়ানীতে কিন্তু হতে যাচ্ছে। তাহলে আমরা বুঝতে পারছি যে এই এই সেক্টরে এই উপজেলার যে কন্ট্রিবিউশন আছে সেই কন্ট্রিবিউশনের কারণে কিন্তু এরকম একটি অবস্থান তৈরি হয়েছে। আরও বেশি বেশি প্রকল্প আসে বা যে প্রকল্পগুলো এখানে IT কর্মকর্তার সাথে আমার মিটিং হয়েছে, আমরা চেষ্টা করব যে এগুলো যেন বেগবান হয়, এগুলো যেন মানে স্মুথ থাকে এবং সাথে সাথে এখানকার যারা যেমন প্রশিক্ষক আছেন, যারা আরও কামিং জেনারেশন, তারাও যেন জানতে পারেন, তারাও যেন শিখতে পারেন এবং তারা যেন কন্ট্রিবিউট করতে পারেন, ইকোনমিতে কন্ট্রিবিউট করতে পারেন। আরেকটি বিষয় বলবো যে আপনারা খাল বন্ধ করার বিষয় বলেছেন, সরকারি জমি উদ্ধারের বিষয় বলছেন, পরিবেশের বিষয় বলছেন, এই প্রত্যেকটা বিষয় কিন্তু একটা সম্মিলিত প্রয়াসের জায়গা। এখন সরকারিভাবে আপনারা জানেন যে বাংলাদেশে একটি পরিসংখ্যান এখন চলছে যে প্রত্যেক জেলা প্রশাসনের থেকে, উপজেলা প্রশাসন থেকে নদীর সংখ্যা নির্ধারণ করা হচ্ছে। এই সংখ্যা নিয়ে বিভিন্ন দপ্তর সংস্থার মধ্যে কিন্তু সংখ্যার ডিফারেন্স আছে। আমরা ইতোমধ্যে গোপালগঞ্জ জেলার নদী কয়টা এবং স্থানীয়ভাবে কি বলা হয় সেগুলোর ব্যাপারে কিন্তু আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি এবং আমাদের এটা উচ্চ পর্যায়ে আমাদের কাছে রিপোর্ট দেওয়া লাগছে এবং আমরা মিটিং করছি একাধিকবার, এবং সেই নদীগুলো কি করে এবং সেই খালগুলো, সে পানি জলাধারগুলো, কেন ওয়াটার রিটেনশনের যে বিষয়টি আছে সেই বিষয়টি একই সাথে আমাদের বৃষ্টিবহুল এলাকা, সুতরাং এখানে বৃষ্টির সাথে থাকতে হবে, আবার সাথে সাথে আমাদের চাষাবাসও করতে হবে, আবার এদিকে পরিবেশের সাথে সমন্বয় করে নগরায়ন হবে। মানে চমৎকার বলছেন যে আমাদের গ্রাম হবে শহর, তো শহর এবং এই যে নগরায়ন, এই প্রত্যেকটা প্রক্রিয়া কিন্তু একটি সাস্টেইনেবল লেভেলে আমাদের এনভায়রনমেন্টালি ফ্রেন্ডলি একটা পরিবেশে কাজ করতে হবে। এই জন্য এমন আইনের প্রয়োগও দরকার, সাথে সামাজিক সচেতনতা দরকার। আইনের প্রয়োগ, সামাজিক সচেতনতা প্রত্যেকটা ক্ষেত্রে আপনাদের সক্রিয় তহসিল অফিসের সামনে বা যেখানে বিল্ডিং হওয়া অথবা মাটি ভরাট হওয়া, এইটা শুধু কাশিয়ানী উপজেলায় নয়, বাংলাদেশের যে উপজেলায় যাবেন। আমি ঢাকার ম্যাজিস্ট্রেট ছিলাম চার বছর, ঢাকাতে আমি নদী পাড় উদ্ধার পঁয়ত্রিশশো তিন দুই হাজার নয়, এখানকার জন্য যে এই যে নদীর পাড়ে অনেকগুলো উচ্ছেদ কার্যক্রম, নদীর অ্যালাইনমেন্ট ঠিক করা, তুরাগ নদী, বুড়িগঙ্গা নদী, এগুলোর সাথে আমি সরাসরি সম্পৃক্ত ছিলাম। এগুলো আমাদের সিএসএস আর এস জমির যে বিষয়গুলো রয়েছে, গতকাল আমরা ভূমি সচিব মহোদয়ের সাথে কথা বলেছি, আমাদের একটা মিটিং ছিল, সেখানে আমরা আলোচনা করেছি যে এই বিষয়গুলো কিন্তু আমাদের খুব সুন্দরভাবে সুচারুরূপে একটা মাস্টার প্ল্যান করে আগাতে হবে, একটা স্বল্প, মধ্য এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে আগাতে হবে। কিন্তু এই উপজেলা লেভেলে আমাদের দেখতে হবে যে ইমিডিয়েট কোন কোন অ্যাকশন আমাদেরকে এই পরিবেশ দূষণ বা এই জাতীয় বিষয়গুলো থেকে বিরত রেখে আমরা যেন নদীর গতিপ্রবাহ, খালের গতিপ্রবাহ ঠিক রাখতে পারি এবং সাথে পরিবেশকে ঠিক রাখতে পারি। ইট ভাটার বিষয়, এটা খুব জরুরি যে পরিবেশ দূষণে কিন্তু ইট ভাটার বিরাট একটা ভূমিকা রয়ে গেছে এবং এই ইট ভাটার জন্য নির্দিষ্ট আইন আছে। এই বিষয়গুলো আমরা সিরিয়াসলি দেখব, আমরা আপনাদের কাছে শুনেছি। সাথে সাথে আমি বলতে চাই যে এই যে বালু উত্তোলন, বালু উত্তোলন কিন্তু এটা সারা বাংলাদেশ ব্যাপী বিভিন্ন জেলা উপজেলায়। আমরা কালকে যখন মিটিং করছি তখন দেখছি যে বালু উত্তোলন একটা একটা মৌলিক সমস্যা। এখন বালু উত্তোলন, বালু মহাল আছে, বালু উত্তোলনের জন্য এই যে কার্যক্রমগুলো এবং জলমহাল, বালু মহল, আমি কিন্তু প্রথমে আসার সাথে সাথে এই বিষয়গুলো দেখছি যে গোপালগঞ্জ জেলায় আমাদের কোন কোন ঘোষিত বালু মহল আছে কিনা। গোপালগঞ্জ জেলায় ঘোষিত বালু মহল নাই, জলমহাল আছে। জলমহলগুলো ঠিক মতো সেগুলো লিজ আছে কিনা বা সেগুলো ঠিক মতো বন্দোবস্ত করা হচ্ছে কিনা।
তো এই যে প্রস্তাব পাওয়া গেছে আমাদের এডিসি রেভিনিউ এখানে আছে রেভিনিউ, তো আমরা চাইবো যে প্রত্যেকটা কিন্তু আইনগতভাবে এইগুলো যেন অবশ্যই সুন্দরভাবে সুচারুরূপে পরিকল্পনা মাফিক এবং সাথে আইনের মধ্য দিয়ে মানুষ যেন সঠিকভাবে আইনের মধ্য দিয়ে কাজ করতে পারে। একই সাথে আমি এটাও চাইবো যে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে পাঁচই আগস্টে নতুন অন্তর্বর্তী সরকার বিভিন্ন সংস্কার উদ্যোগ নেওয়া হচ্ছে। এই সংস্কার উদ্যোগে আমরা চাইব যে আমাদের পক্ষ থেকে পজিটিভলি জনকল্যাণে কি কি সংস্কার আসতে পারে, কি কি সংস্কার শুধু কাশিয়ানী উপজেলা না, সারা বাংলাদেশের জন্য এই যে পরিবেশ দূষণ, এটা একটা সংস্কার হওয়া দরকার যে না পরিবেশ দূষণের এই আইনটা এইভাবে হতে পারে, নদীর বিষয় এই আইনটা এইভাবে হতে পারে, বা এইটা হলে বালুর উত্তোলনের বা বালুর বিষয় এরকম হতে পারে। একটা জিনিস পুরোপুরি বন্ধ করে দেওয়া, আরেকটা হচ্ছে প্রয়োজন আছে, সেটা প্রয়োজনটা কি কতটুকু আইনগতভাবে আমরা সেটাকে ফর্মালাইজ করতে পারি, সেই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। আমি আপনাদেরকে এইটা দায়িত্বহীনভাবে বলতে চাই যে আমরা চাই না কেউ পিছিয়ে থাকুক। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মহান মুক্তিযুদ্ধে প্রত্যেকটা শহীদের রক্তের বিনিময়ে, এই ছাত্র জনতার এখানে যে আমাদের যে শহীদ হয়েছে, আহত হয়েছে, প্রত্যেকের রক্তের বিনিময়ে কিন্তু আমাদের এই স্বাধীনতাটা পতাকা অটুট আছে, স্বাধীনতাটা অটুট আছে। আমরা চাইবো যে এই স্বাধীনতা যেন সবাই সবার স্বাধীনতায় যেন অটুট থাকে। একজনের স্বাধীনতা মানে আরেকজনের পদাহনিত নয়। আমরা সবার স্বাধীনতা যেন অন্যের সাথেও আমরা যেন সাম্প্রদায়িক সম্প্রীতি সহ সকলে দলমত নির্বিশেষে সবার সাথে সুন্দরভাবে যেন থাকতে পারি, আমরা যেন সহাবস্থান করতে পারি। এই দেশের নাগরিক হিসেবে, বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে প্রত্যেকের অধিকার সমুন্নত রাখতে চাই। সামনে পূজা আসছে, আপনারা জানেন যে এখানে দুইশো ছত্রিশটা পূজা মণ্ডপ আছে। এই পূজার নিরাপত্তা বিধান করা, এই পূজা আইন শৃঙ্খলা রক্ষা করা আপনাদের সকলের সহযোগিতা আমি চাই। কিন্তু সঠিক নিউজটা, সঠিক তথ্যটা, ও যদি আমাদের মধ্যে দুষ্কৃতী থাকারই থাকে, আগেই তাকে আমরা সতর্ক করে দিই বা সজাগ করে দিই। এটা ফেস্টিভ মোডে এই আমাদের সনাতন ধর্মাবলম্বীদের এই পূজাটি অনুষ্ঠিত করার জন্য আমরা বদ্ধপরিকর। আমরা চাই যে সকলে সকলের ধর্ম, সকলের মত যেন প্রকাশ করুক এবং তারা সেই উদযাপনকে, তাদের বাৎসরিক উদযাপন বা তাদের সেই পূজা হোক বা অন্য কোনো ধর্মের, এখানে বাংলাদেশের নাগরিক যে যে শ্রেণী পেশার হোক, ধর্মের হোক, দলের হোক, মতের হোক, প্রত্যেকের স্বাধীনতা, প্রত্যেকের বিরুদ্ধে কোনো বৈষম্য থাকবে না। এইটা কিন্তু আমাদের কামনা। আমি আপনাদের সাথে আজকে যে আলোচনাটি অব্যাহত রাখা এবং সাথে সাথে যে কোনো বিষয় আপনার আমার আমাদের এই ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া আপনারা যারা কাজ করছেন সকলকে আমি কৃতজ্ঞতা জানাই যে আপনাদের এই সক্রিয় ভূমিকার কারণেই কিন্তু আমরা অনেক ক্ষেত্রে প্রশাসনের সাথে মিডিয়ার যে খুব দূরত্ব সেরকম না। আমার ইউএনও বা এসিল্যান্ড যারা এখানে কাজ করছেন, আমি আশা করবো যে আপনাদের সাথে একটা সুন্দরপূর্ণ সৌহার্দ্যপূর্ণ প্রশাসনকে আমি এটা বলতে চাই, আমরা পরিপূর্ণ দুর্নীতিমুক্ত স্বচ্ছতার ভিত্তিতে একটি প্রশাসন ব্যবস্থা, জনকল্যাণমূলক একটা প্রশাসন ব্যবস্থা উপহার দিতে চাই। আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সভার সমাপনী বক্তব্যে নির্বাহী কর্মকর্তা মুহাম্মদ রাশেদুজ্জামান বলেন,
যে বিষয়গুলো বলছেন স্যারকে, যে নদী দূষণ এবং আমাদের পানির প্রবাহ এবং অন্যান্য অবৈধ দখলদার, দেখেন এটা একটা চলমান একটা প্রক্রিয়া। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা এখানে কাজ করতেছি এবং দেখেন যদি যে আমাদের অভিযানগুলো নিয়মিতভাবে হচ্ছে এবং স্পেসিফিকভাবে যে যে বিষয়গুলো আছে আমরা সেগুলো যত দ্রুত সম্ভব সেই অনিয়মগুলোকে যদি যা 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 আছে সেগুলোকে করবে এবং সেক্ষেত্রে পরিবেশটা পরিবেশ দূষণ রোধের জন্য এবং আমাদের নদীগুলো যে আগের মতো করে প্রবাহমান হয় সেক্ষেত্রে সরকারেরও নির্দেশনা আছে এবং সরকারের বিভিন্ন রকমের প্রকল্প আছে। সেই প্রকল্পগুলো যদি আমরা আশাবাদী যে আমাদের নতুন বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসক স্যার যিনি আসছেন তিনি তার সহযোগিতায় আমরা সেই আমাদের যে পরিবেশকে সেই হারানো সেই পরিবেশকে আমরা পুনরায় ফিরে পাবো। এবং অন্যান্য বিশেষ করে যে IT ক্ষেত্রে যে কথাগুলো বলা হয়েছে যে আমরা কাশিয়ানীতে যেটা বঞ্চিত বা বৈষম্যের কথা বলা হয়েছে, কিন্তু কাশিয়ানীতে এই জেলার ভিতরে যে এই যে IT park এবং incubation centre incubation centre data centre করা হয়েছে, প্রচুর পরিমাণে কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং IT ক্ষেত্রে কাশিয়ানী কিন্তু এই জেলার ভিতরে সবচেয়ে বেশি এগিয়ে যাবে। তো আমরা সেক্ষেত্রে আশাবাদী যে স্যারের নেতৃত্বে যদি এইটা বাস্তবায়ন হয়, যেহেতু জমি একর শেষ হয়েছে এবং অবকাঠামো তৈরি এবং তার কার্যক্রম পরিচালনা, সেই ক্ষেত্রে স্যারের সহযোগিতায় আমরা এবং স্যারের নেতৃত্বে এই কাশিয়ানীকে IT ক্ষেত্রে সারা বাংলাদেশে একটি রোল মডেল হিসেবে আমরা দেখতে পাবো। তো আজকে যারা এখানে উপস্থিত আছেন, বিশেষ করে বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের দুজন অতিরিক্ত জেলা প্রশাসক স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন এবং যাকে যার উপলক্ষ করে আজকের এই আমাদের এই প্রোগ্রাম, বিশেষ করে কাশিয়ানী উপজেলার সকল সাংবাদিক বৃন্দর সাথে যে মতবিনিময় সভা, সে আমাদের সম্মানিত জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ কামরুজ্জামান স্যার, স্যারের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। স্যার এই অত্যন্ত বৈরী আবহাওয়ার ভিতরেও স্যার অত্যন্ত পরিশ্রম করে আমাদের মাঝে আসছেন এবং ধৈর্য ধরে আমাদের কথা শুনছেন এবং আমাদেরকে বিভিন্ন বিষয়ে স্বপ্ন দেখিয়েছেন। তো স্যারের প্রতি অসীম ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন। আল্লাহ।